আসসালামু আলাইকুম, welcome back to my mini blog. আজকের দুপুরবেলার খাবারের মেনুতে ছিল, প্রথম পাতেই নিয়েছিলাম লাউয়ের তরকারি। আর এই লাউ রান্না করা হয়েছিল কাতলা মাছ দিয়ে। তো এখানে কাতলা মাছটাকে একদম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছিল, আর এর সাথে কিছু মাছের তেলও ছিল। এরপর এটাকে লাউ দিয়ে রান্না করা হয়েছিল। আর এই লাউয়ের তরকারিটা আমার আম্মু করেছিল। তো লাউয়ের তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তো এর পরের পাতে নিয়েছিলাম গরুর মাংস। আর এই গরুর মাংসটা কাটা মশলা দিয়ে রান্না করা হয়েছিল। এই মাংসের মধ্যে কিন্তু কোনো রকম গুঁড়া মশলা বা বাটা মশলা ইউজ করা হয়নি, সব কিছু কাটা মশলায় এই মাংসটা রান্না করা হয়েছিল। আর মাংসটা কিন্তু খুবই সফট হয়েছে। তো আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই রান্নাটাও আমার আম্মুর হাতেরই ছিল। তো এর পরের পাতে সবার শেষে নিয়েছিলাম ডাল। আর বাঙালির শেষ পাতে ডাল না হলে আসলে চলে না। আর এর সাথে মাংস তো ছিলই, আর নিয়েছিলাম বেলের আচার। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আমি আমার খাবারটা এখন শেষ করছি, আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।